Hello বন্ধুরা, how are you all? Welcome to my Aquastar Tarot. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, উন্নতি করছো। আজকে আমি তোমাদের একটা রিডিং করব যেটা কালেকটিভই হবে, আর জেন্ডার স্পেসিফিক নয়, সময় সীমাহীন নয়। জেন্ডার স্পেসিফিক নয় মানে তোমরা স্ত্রী পুরুষ উভয় ক্ষেত্রে তোমরা দেখতে পারো। আর সময়সীমাহীন যখনই দেখবে এই রিডিংটা তোমার সঙ্গে যদি প্রথম থেকে মিল খায় তাহলে পুরোটাই মিল খাবে, আর যদি মানে প্রথম থেকে মনে হয় যে না, পাঁচ দু তিন মিনিট দেখে মনে হচ্ছে না এখানে আমার কিছুই মিলছে না, তাহলে এটা তোমার নয়। ঠিক তো বাদ বাকি এগুলো সব কালেকটিভই থাকে। মাঝে মাঝে কিছু এনার্জি ম্যাচ করে, মাঝে মাঝে এনার্জি ম্যাচ করে না, তখন অন্য রিডিং রিডার্সদের দেখবে, ঠিক আছে? তো আমি আজকে দেখব তোমার পার্টনার তোমার কাছ থেকে কি চায়, কি কনফেশন, মানে ডিপ ডার্ক ফিলিংস বলতে পারো, বা গভীর মনের মধ্যে তার তোমার প্রতি কি চাহিদা, মানে কেন সে কথা বলছে না, মানে সম্পর্কটা যদি একটু জটিল থাকে, মন মন খুলে কথা বলছে না, তো ভিতরে ভিতরে কি চাইছে সেটা আমি জানতে চাইবো। হুম, দেখি তোমার পার্টনারের তোমার প্রতি কি চাহিদা বা কি মনের ইচ্ছে। তো ঈশ্বরের কাছে একটা প্রার্থনা করে নাও যে ঈশ্বর এই রিডিংটা যাতে তোমার সঙ্গে মিল খায়, আর তোমার পার্টনারের কথা মনে করো, তোমার পার্টনারের সঙ্গে লাস্ট যা কনভারসেশন বা কথাবার্তা হয়েছে সেগুলো মনে করো। ওকে, তো আমি স্টার্ট করছি। ওম বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নেশে কুরুদেব সর্বকার্যেষু সর্বদা। ওম গঙ্গানপতে নমো নমঃ। Angels, white light angels, holy father, please আমাকে দেখাও আমার কালেকটিভ বন্ধুদের যে ভালোবাসার সম্পর্ক আছে, যে মানুষটাকে মনে মনে ভেবে রেখেছে আমার কালেকটিভদের যে ভালোবাসার মানুষ, সে তার মনের মধ্যে কি ভাবনা চিন্তা নিয়ে রেখেছে, কি চাইছে, এই সম্পর্ক নিয়ে কি চাইছে বা তার পার্টনারের কাছে কি চাইছে সেটা একটু বলে দাও। হুম, অ্যাবসেন্স, তোমার আর ওর মাঝখানে কিন্তু একটা দূরত্ব আছে। Absence, I feel like a part of me is missing without you. তোমাকে ছাড়া কিন্তু ওর একটা খালি খালি লাগে, মিস করে। হুম, তোমার আর ওর মাঝখানে যে একটা দূরত্ব, সে সেই দূরত্ব কিন্তু ওর তোমার প্রতি একটা উম একটা চাহিদা কিন্তু বাড়াচ্ছে, এটা এতটুকু বলছি। হ্যাঁ, এখানে যেটা এসছে আনএক্সপেক্টেড আউটকাম। হ্যাঁ, ও কিন্তু চাইছে হঠাৎ করেই, ও কিছু করুক না করুক, হঠাৎ করেই কিছু এমন একটা কিছু ঘটে যাক, সেখানে একটা নিউ চ্যাপ্টার, মানে নতুন করে কিছু শুরু হতে থাকুক। হুম, ও এরকম কিছু একটা চাইছে যেতে এখানে নতুন করে কিছু শুরু হয়ে যাক ওর আর তোমার মাঝখানে। আনএক্সপেক্টেড আউটকাম, হঠাৎ করেই কিছু, মানে ওর মান, মানে এখানে যেটা বুঝতে পারছি যে ও মনের মধ্যে কিছু প্ল্যানিংও করছে না, কিছু করছে না, ও চাইছে একটা মিরাকেল জাতীয় কিছু হয়ে যাক, যাতে কিনা ওর আর তোমার মাঝখানে আবার করেই একটা রিলেশনশিপ শুরু হোক, আবার করেই একটা নতুন কিছু স্টার্ট হয়ে যাক। সোল কন্ট্রাক্ট, ও জানে তোমার আর ওর মাঝখানে একটা সোল কন্ট্রাক্ট আছে, যেই কারণে ও তোমাকে হয়তো ভুলতে পারছে না, যেই কারণে ও তোমাকে মিস করছে, যেই কারণে হুম the lesson I learn from us will never be forgotten. তুমি ওকে কিছু শিখিয়েছো, তোমার কথা সবসময় মনে করে ও। হ্যাঁ, escape, I left when this things get got hard. মানে তোমার আর ওর মাঝখানে কিছু পরিস্থিতি সেটা ভীষণ জটিল হয়ে যাচ্ছিল, হার্ড হয়ে যাচ্ছিল, কঠিন হয়ে যাচ্ছিল, না তুমি ওকে বোঝাতে পারছিলে না ও তোমাকে বোঝাতে পারছিল। হুম, I feel pain from the damage I have caused. ও নিজেও কষ্ট পাচ্ছিল কিন্তু কথা বলতে চাইছিল, এখানে যা বুঝতে পারছি কথা বলতে চাইছিল, সম্পর্কটাকে ঠিক করতে চাইছিল। I am afraid it's too late to take an action. ও কিন্তু অ্যাকশন নিতে চাইছিল, কিন্তু ভাবছে যে অনেক কিছু ঘটে গেছে, অনেকটা টাইম দেরি হয়ে গেছে। হ্যাঁ, সিক্রেটস কিছু ওর দিক দিয়েও কিছু ঘটেছে এমন, সেটা হয়তো তোমাকে বলতে পারবে না, এরকমও পরিস্থিতি আছে যার জন্য ও গিলটি ফিল করছে। তো এখানে যা পরিস্থিতি, যে ও চাইছে রিউনিয়নটা হোক, তোমাকেও ফিরে পেতে চাইছে, কিন্তু তার মাঝখানে যে অনেক কিছু ঘটে গেছে সেই জায়গা থেকে ও ওই পরিস্থিতিটা কিভাবে সামলাবে সেটাই ও বুঝে উঠতে পারছে না। ওকে, এটা হচ্ছে তোমার আর ওর মাঝখানে ইদানিং মানে এই মুহূর্তের পরিস্থিতি, কনফিউজ হয়ে রয়েছে কি করা উচিত। I am so I feel unclear about what where we stand. এখন আমাদের কি পরিস্থিতি, কোথায় আমরা দাঁড়িয়ে আছি, সম্পর্কটা কি আদৌ আছে না সম্পর্কটা শেষ হয়ে গেছে, কি পরিস্থিতিতে আমরা আছি আমরা বুঝতে পারছি না, এরকম একটা রয়েছে। কিন্তু মনের মধ্যে কি চাইছে সেটা কিন্তু এখনো দেখিনি। দেখি এবার, এবার তোমরা যদি মনে হয় যে এই পরিস্থিতি হয়ে রয়েছে তোমার আর ওর মাঝখানে, তাহলে এই রিডিংটা তোমার তোমরা কন্টিনিউ করতে পারো।
দেখো যে ও মানুষটা তো চাইছে যে রিলেশনশিপটা আবার করে ফিরে আসুক, মাঝখানে একটা গ্যাপ হয়েছে, হ্যাঁ একটা অ্যাবসেন্স হয়েছে, কিন্তু হঠাৎ করেই ও তোমাকে চাইছে যে কিছু একটা এমন ঘটুক যেটা কিনা তোমার আর ওর মাঝখানে আবার করে কথাবার্তা শুরু হোক, আবার করে সম্পর্কটাকে নতুন করে ফিরে পেতে সাহায্য হোক, এরকম একটা কিছু চাইছে। কিন্তু ও নিজে কিছু করে ওঠার সাহস বা ভাবছে যে সময়টা হয়তো বেরিয়ে গেছে, এগিয়ে গেলে হয়তো তুমি কি ভাববে, এরকম একটা পরিস্থিতি কিন্তু হয়ে রয়েছে। দেখি এবার এই সম্পর্ক নিয়ে বা আমাদের কালেকটিভ বন্ধুদেরকে নিয়ে কি ভাবছে। প্রথমে বলো এই সম্পর্ক নিয়ে সেই মানুষটি কি ভাবছে। আমার কালেকটিভ বন্ধুদের যে পার্টনার, লাভ পার্টনার, ভালোবাসার মানুষ, মনের মানুষ, সে এই সম্পর্ক নিয়ে এই মুহূর্তে কি ভাবছে। Strive, divine guidance, protected. এখানে স্ট্রাইভ মানে I have grown up since our last encounter, I have been working on myself to be a better person uh, whom you can be feel proud of. মানে ও চাইছে, মানে তোমার আর ওর মাঝখানে যে অ্যাবসেন্স, একটা গ্যাপ এসছে, সেই গ্যাপের মধ্যে কিন্তু ও নিজেকে বোঝার চেষ্টা করেছে, নিজেকে আরো উন্নত উন্নততর করার চেষ্টা করেছে, বুঝতে চেষ্টা করেছে কোন জায়গাটাও ভুল হচ্ছে। ঈশ্বরের গাইডেন্স, ঈশ্বরের একটা আহ চেষ্টা করেছে, ঠাকুরের কাছ থেকে, ঈশ্বরের কাছ থেকে, ভগবানের কাছ থেকে, আল্লাহর কাছ থেকে ও গাইডেন্স নিয়ে মনের যে কোন জায়গাটা ওর ভুল আছে, কোন জায়গাটা ওর অন্যায় হয়েছে, ভুল করে ফেলেছে, সেই জায়গা থেকে ও নিজেকে তৈরি করার চেষ্টা করেছে। হতে পারে রাগের মাথায় অনেক খারাপ কথা বলে ফেলে, রাগের মাথায় অনেক বাজে কথা বলে ফেলে, তো সেই জায়গাটাই কিন্তু ঈশ্বর ওকে দেখি যে গাইডেন্স দিয়েছে। সেই মুহূর্তে এখন কিন্তু সে গাইডেন্সটা পেয়ে ও নিজের রাগটাকে কন্ট্রোল করতে শিখেছে, বা রাগটাকে রাগের মাথায় কিছু বলে ফেলার থেকে কিভাবে নিজেকে প্রতিরোধ করবে সেই সব কিছু শিখেছে। মানে নিজেকে একটা ফর এক্সাম্পল আমি দিলাম, নিজেকে এমনভাবে তৈরি করছে যাতে তোমার আর ওর প্রতি কোনো রকম আক্ষেপ না থাকে, তোমার আর ওর প্রতি কোনো রকম ভাবে কোনো আহ কি বলবো উম কোনো কি বলে ওটাকে, ওয়ার্ডটাকে বুঝতে পারছি না, উম কোনো দোষারোপ না করতে পারো, এরকম কিছু একটা, মানে কোনো রকম সংশয় না থাকে। ওয়ার্ডটা আমি ঠিক মতো তবুও পাচ্ছি না, যাই হোক। হুম এই প্রটেক্টেড, প্রটেক্টেড যেটা বলছে, প্রটেক্টেড মানে কি, এই সম্পর্কটাকে ও কিন্তু আগলে রাখার চেষ্টা করছে। এই সম্পর্কটা কিন্তু ওর কাছে খুব দামি, যেই কারণে কিন্তু ও নিজের মধ্যে একটা নিজেকে চিনতে শিখেছে, প্লাস নিজেকে এখানে বলছিল না তুমি এই কারণে অনেক কিছু শিখিয়েছো আমাকে। হুম, এটা না, soul contract lesson, the lesson I learn from the from us is never to be forgotten. কিছু কিছু শিক্ষা তুমি এমন দিয়েছো বা তোমার এই সম্পর্কের জন্যে কিছু শিক্ষাও পেয়েছে যেটাও কোনোদিন ভুলতে পারবে না, নিজেকে তৈরি করতে শিখেছে। তো সেই জায়গা থেকে এই সম্পর্কটা কিন্তু ওর কাছে খুব দামি। তো সেই জায়গা থেকে ও প্রোটেক্ট করার চেষ্টা করছে, সম্পর্কটাকে হারাতে চাইছে না, কিন্তু এখানে তো সেইভাবে এগিয়েও আসার চেষ্টা তো আমি দেখছি না। ও কি সম্পর্কটার জন্য কিছু পদক্ষেপ নেবে? এই সম্পর্কের জন্য কোনো পদক্ষেপ কি নেবে? থিঙ্কিং, কিছু ভাবনা চিন্তা তো করছে। এখানে যেটা বলছিল কি, it's too late to take action. ও ভাবছে যে এখন যদি আমি পদক্ষেপ নিই সেটা কি অ্যাকসেপ্টেড হবে, মানে তুমি কি সেটা এক্সপেকটেশন, তোমার কাছে কিছু এক্সপেকটেশন আছে, কিছু আকাঙ্ক্ষা আছে, বা তোমার কাছে কি কিছু আর্জি বলবো না, তোমার কাছ থেকে কিছু এক্সপেকটেশনের অ্যাকচুয়াল ওয়ার্ডটা কি বলে, উম চাহিদা, চাহিদাও বলে না ব্যাপারটা, কি বলবো, আহ তোমার কাছ থেকে ও কি বলে ওটাকে, হুম এক সেকেন্ড, হুম ভাবলাম জিনিসটা, প্রত্যাশা, হুম প্রত্যাশা, তোমার কাছ থেকে প্রত্যাশা আছে যে তুমি হয়তো ওকে সেই জায়গাটা সাহায্য করবে বা তুমি ওই জায়গাটাতে তুমি আহ উপেক্ষা করবে না। হুম, এই জিনিসটা ওর কিন্তু একটা প্রত্যাশা রয়েছে যে তুমি ওকে মেনে নেবে বা তুমি ওর কথাটা শুনবে বা তুমি ওকে হ্যাঁ, তো communication, communication time apart, new beginning. এই যে তোমার আর ওর মাঝখানে একটা দূরত্ব এসছে, সেই দূরত্বর পরে তুমি ও যদি যোগাযোগ করে সেটা যাতে তুমি মেনে নাও, সেটাই কিন্তু ওর ওর একটা সবচেয়ে বড় প্রত্যাশা রয়েছে যে তুমি যাতে ওর আর ও যে কি বলতে চায় সেটা যাতে তুমি শোনো বা শোনার একটা চেষ্টা করো। হুম, নিউ বিগিনিং এখানেও কিন্তু হয়ে গেল, নিউ চ্যাপ্টার, নিউ চ্যাপ্টার এসছিল, তো এখানেও কিন্তু নিউ বিগিনিং এসছে। তো ভাবছে এই সম্পর্কটাকে যাতে আবার করে যোগাযোগ করে এই সম্পর্কটার সঙ্গে আবার করে নিউ বিগিনিং, নতুন করে শুরু করার একটা ইচ্ছে ও কিন্তু আছে। তো সেটাই ও কিভাবে বলবে সেটা নিয়ে ভাবনা চিন্তা করছে। আচ্ছা, এবার আমাকে বলো এঞ্জেলস, আমার কালেকটিভ বন্ধুদের যে লাভ পার্টনার আছে, ভালোবাসার মানুষ আছে, কি বলতে চাইছে? সে কি সত্যি কোনো রকম পদক্ষেপ নেবে? সে কি সত্যি কোনো রকম পদক্ষেপ নেবে আগামী দিনে এই সম্পর্কের জন্য? কোনো পদক্ষেপ কি নেবে? ফাইভ অফ কাপস, মিস তো করছে, পদক্ষেপ কি নেবে? ওয়ার্ল্ড কার্ড, এখানে সিংহ রাশি, কুম্ভ রাশি, বৃশ্চিক রাশি আর বৃষ রাশি, মকর রাশি রয়েছে। তো এই মানুষটি কিন্তু খুব সম্ভবত ভীষণ মিস করছে তোমায়। Three of pentacles R nine of pentacles. হুম, এখানে তোমার সৌন্দর্য দূর থেকে দেখছে বলতে পারো, বা তোমাকে ও তোমার সৌন্দর্য, তোমার যে আত্মনির্ভর, তুমি যে এত সুন্দরভাবে নিজেকে গড়ে তুলেছো, তোমার আর্থিকভাবে তুমি যে কতটা সচ্ছল, বা তুমি যে নিজেকে তৈরি করেছো একা দাঁড়িয়ে থেকে, নিজেকে তৈরি মানে স্বনির্ভর হয়েছো, সেই জিনিসটা কিন্তু ওকে ভীষণভাবে তোমার দিকে আকর্ষিত করে। কিন্তু এখানে যেটা বলতে পারছি, থ্রি অফ পেন্টিকেলস, ও তোমার কাছে এসে অন্তত মিনিমাম বন্ধুত্ব করার চেষ্টা করে। পেজ অফ পেন্টিকেলস, খুব সম্ভবত মেসেজও করবে। লাভার্স হতে পারে, মিথুন রাশি। পেজ অফ পেন্টিকেলস যেটা বলছে, এখান থেকে কিন্তু ভাবনা চিন্তা করছে। হারমেট এসছে, হারমেট কিন্তু ভীষণ গভীরভাবে ভাবনা চিন্তা করছে যে কিভাবে এগোলে তুমি হয়তো ওকে একসেপ্ট করতে পারো। হুম, কি বলতে চায়, মানে কিভাবে এগোবে এই সম্পর্ক নিয়ে, কিভাবে এগোতে চায়। চ্যারিয়ট, খুব সম্ভবত দূরত্ব যদি থাকে তোমার সঙ্গে দেখা করতে আসবে, ভ্রমণ করে আসবে, দেখা করতে আসবে। চ্যারিয়ট, নাইট অফ পেন্টিকেলস, কিন্তু একটু টাইম লাগাবে, একটু ধীরে সুস্থে এই সম্পর্কটার দিকে এগোনোর চেষ্টা করবে, বললেই কিন্তু সঙ্গে সঙ্গেই আসবে না হয়তো। হুম, টু অফ পেন্টিকেলস, বললাম না খুব গভীর ভাবনা চিন্তা করছে, কিন্তু ওর মনের মধ্যে একটা ডিপ্রেশন রয়েছে, এখনো বলবো ডিপ্রেশন রয়েছে, ওয়েট করছে, কোনো একটা পরিস্থিতি ওয়েট করছে। Four of swords R four of cups, double four এর কনফার্মেশন। এখানে যেটা দেখতে পাচ্ছি, এই যে তোমার আর ওর মাঝখানে একটা গ্যাপ, একটা বিরতি, একটা দীর্ঘ মেয়াদি একটা কি বলবো না কথা না বলার যে একটা গ্যাপ, সেইটা কিন্তু ওকে ভীষণভাবে ভাবাচ্ছে। ফোর অফ কাপস, আফসোস করছে যে এতটা দিন হয়তো সরে থাকাটা ঠিক হয়নি, কিন্তু এই যে সরে থাকার দরুন যে একটা গ্যাপ হয়ে যায়, সেটা কিন্তু ওকে ভাবাচ্ছে। ডেভিল, মকর রাশি, হুম কুম সিংহ রাশি হতে পারে, সিংহ অন্য, হ্যাঁ সিংহ রাশি হতে পারে। এখানে যা বুঝতে পারছি সেই মানুষটা কিন্তু হুম অবসেসড, ওভার থিঙ্কিং করছে, ভীষণভাবে দূর থেকেই কিন্তু তোমাকে ও হুম three of swords, queen of cups, empress, তোমার জন্য কিন্তু খুব কষ্ট পাচ্ছে। এই যে হতেও পারে থার্ড পার্টি সিচুয়েশন, এখানে three three of pentacles, three of swords এসছে। হুম এখানে কারোর অন্য কারোর কারণে ডেভিলও এসছে, অন্য কারোর কারণে। আচ্ছা শোনো একটা কথা, ডেভিল আর স্ট্রেংথ কার্ড যদি একসঙ্গে আসে, এখানে কিন্তু ডেভিলটার যে এফেক্ট সেটা কিন্তু অনেকটা কমে যায়। ও নিজের যে ভিতরে অবসেশন বা নিজের ভিতরের যে পাগলামি বা নিজের ভিতরে অস্থিরতা, সেটা কিন্তু ও দমন করার চেষ্টা করছে যে না আমার এখানে যাওয়া উচিত না, না এইভাবে এগোনো উচিত না, সেই মানুষটাকে আমি অনেক কষ্ট দিয়েছি, তাকে আমি সে তারপরেও নিজেকে দাঁড় করিয়েছে, তারপরেও আমি কি করে আবার গিয়ে যাব, কোন মুখে যাব, এই সব ভাবনা চিন্তা করছে, ভীষণভাবে কষ্টও পাচ্ছে। স্টার কার্ড হতে পারে কুম্ভ রাশি। হুম জাজমেন্ট, আচ্ছা জাজমেন্ট একটা কিন্তু সিদ্ধান্ত তবুও নিচ্ছে। Judgement, ten of pentacles, temperance, eight of wands. হুম এই একটা শট ও নেবে, একটা কথা ও বলার চেষ্টা করবে। জাজমেন্ট, একটা সিদ্ধান্ত ও নিচ্ছে। টেন অফ পেন্টিকেলস, হতে পারে তুমি বিবাহিত বা ও বিবাহিত, বা যদি তোমরা সিঙ্গেল হয়ে থাকো তাহলে ও বিয়ের প্রস্তাব অবশ্যই দেবে। এইট অফ ওয়ান্স, কমিউনিকেশন, যোগাযোগও করবে, যোগাযোগও করবে, যোগাযোগ করবে। এটা কবে, কবে নাগাদ, এই রিডিং এর দেখা কবে নাগাদ? থ্রি অফ কাপস, খুব সম্ভবত তিন সপ্তাহের মধ্যে ও যোগাযোগ করবে, কমিউনিকেশন করবে। Three third party situation definitely আছে, এখানে তৃতীয় ব্যক্তি রয়েছে। Three of cups, three of wands, three of swords, king of cups, ace of swords R nine of wands. এখানে কিন্তু ও জানে এই সম্পর্কে এগোলে ওকে অনেক কথা শুনতে হবে, অনেকগুলো তুমি এমনি তো ছেড়ে দেবে না। সোজা সাপটা কথা, যদি তোমাকে কষ্ট দিয়ে থাকে, প্রচন্ড কষ্ট দিয়ে থাকে, থ্রি অফ সোর্স বেরিয়েছিল, তো সেই কষ্টের মাসুল ওকে দিতে হবে সেটাও জানে, সেই জন্যেও কিন্তু ও তৈরি, সেই জন্য তৈরি। আর সেখানে ace of swords, ace of swords যেটা দেখাচ্ছে যে ও কিন্তু ক্লিয়ারিটি দেবে, কেন দেরি হলো, কেন আসেনি, কেন ও তোমাকে দূরে সরিয়েছিল। টু অফ কাপসটা এখানে আসছে। হুম two of cups, eight of pentacles, eight of cups. ও কিন্তু সবকিছু খুলে বলবে, তারপরে যদি ওকে চলে যেতে হয় তাহলেও কিন্তু চলে যাবে। Magician R seven of pentacles manifest করছে তোমার সঙ্গে যাতে দীর্ঘকালীন থাকে, কিন্তু তবু মন মনস্থির করেই রেখেছে। যদি মনে হয় যে না তুমি একসেপ্ট করছো না, হারমে Hierophant, five of five of swords, তবুও তিক্ততা রয়ে যাবে, তাহলে হয়তো ও এগিয়ে যাওয়ার চেষ্টাও করবে।
Page of wands, definitely emperor, মেষ রাশি হতে পারে। হুম, তো খুব সম্ভবত সেই মানুষটা কিন্তু যোগাযোগ করবে, কথা বলবে, সেটা আমি এখানে দেখতে পাচ্ছি। এবার কি বলবে সেটা একটু আমরা দেখব। মনের মধ্যে কি চলছে, কি কথাগুলো মনের মধ্যে ঘুরে বেড়াচ্ছে সেটা একবার চেক করার চেষ্টা করি, দেখি কি কার্ডস বেরোয়। এঞ্জেলস প্লিজ আমাকে দেখাও এই পরিস্থিতিতে যেই রিডিংটা আমি করছি আমার কালেকটিভ বন্ধুদের পার্টনারের মনের মধ্যে কি কথা জমে রয়েছে বা কি কথা সে বলতে চায়, দেখা হলে বা কথা যদি বলার চেষ্টা করে সে কথা কি বলতে চাইছে। I am scared, বললাম না ভীষণ ভয় পেয়ে রয়েছে। ডেভিল যে বলছে না ভীষণ নার্ভাস আর ভয় পাচ্ছে। I am scared to reach out to you, বলছে না ভয়, প্রথম তিনটে ডেক থেকে একই কথা বলি বলছে। টাইম, এতটা টাইম হয়ে গেছে, এগিয়ে যাওয়াটা কি দেরি হয়ে গেল, আমি আমি যে আমি যে একটা অ্যাকশন নেব বা আমি যে একটা এগিয়ে যাব, এখানে একটা এসছে। এক সেকেন্ড, কার্ডটা পাচ্ছি না। থিঙ্কিং, টাইম অ্যাপার্ট, এখানে না, কোন কার্ডটা ছিল আমি দেখতে পাচ্ছি না, আমি বের করবো ভাবছি। কমিউনিকেশন, এক সেকেন্ড, আমি ট্রাই করছি, করেই নি। নিউ বিগিনিং, এই যে টাইম অ্যাপার্ট, এই ডেকটা থেকেও বেরিয়েছে। I am afraid to I am afraid it's too late to take action. তুমি যে তোমার কাছে যে আসবে, অ্যাকশন নেবে, সেটাও ভয় পাচ্ছে যে দেরি না হয়ে যায়। এখানেও বলছে সেটা, হুম, এখানেও সেটা, এখান থেকেও এই কার্ড থেকেও সেটাই বেরোচ্ছে যে ও যে এগিয়ে আসবে। ডেভিল কার্ডটাও সেটাই বলছে, ও যে এগিয়ে আসবে সাহস করে, সেটাই ও ভয় পাচ্ছে যে কথা তুমি কি বলবে, যোগাযোগ করবে, কথা মানে তুমি ওর কথা কি মানবে বা বিশ্বাস করবে, এই জিনিসগুলো হুম ও বুঝে উঠতে পারছে না, এটা ভয় পাচ্ছে। আর কি বলতে চাইছে? I it's still not over boo, এখনো কিন্তু এই সম্পর্ক শেষ হয়নি, সেটাই ও বলতে চাইছে। আর কি বলতে চাইছে? You have no idea the pain I have You have caused me, এটা কিন্তু রিভার্স এসছে। এটা বোল্ডার এটাই চেষ্টা করছে, তুমি কোন, তোমার কোনো আইডিয়া নেই যে আমি যে পেনটা তোমাকে দিয়েছি তার জন্য আমিও কতটা কষ্ট পেয়েছি। Don't be so insecure, তুমি ভয় পেও না বা তুমি ইনসিকিওর হও না যে আমি তোমায় ছেড়ে চলে যাচ্ছি। হুম I want to impress you, I don't like when you ignore me. তুমি যদি ইগনোর করো সেটা কিন্তু নিতে পারবে না, এটা বারবার করেই বলছি। দেখি কি বলছে, কি বলতে চায়। I feel like you have moved on from me. ও ভাবছে যে তুমি হয়তো ওকে ছেড়ে চলে গেছো, মুভড অন করে ফেলেছো, তুমি ওকে ছেড়ে এগিয়ে গেছো, সেটাই ও ভাবছে। আর কিছু বলবে? I am secretly obsessed with you. তোমার ও কিন্তু তোমার জন্যে লুকিয়ে লুকিয়ে ভীষণভাবে অবসেসড হয়ে রয়েছে। Don't I don't deserve the way I desire you. আর কিছু বলবে? আরে জাস্ট প্লিজ আমাকে দেখো, আর কিছু বলার আছে? কটা দিয়ে দেবো। Even though we are not together, I just cannot see myself letting you go. তোমাকে ছেড়ে ও অন্য কথা ভাবতেও পারে না। মানে তুমি, ও বলছে আমরা দুজন হয়তো একে অপরের থেকে অনেকেই অনেকটাই দূরে, তবুও আমি তোমাকে ছেড়ে থাকার কথা ভাবতে পারি না। I want to make things right. তোমার কাছ, তোমার সঙ্গে সবকিছু ঠিক করার চেষ্টাও করবে। I have told my friends about you. ও বন্ধু বান্ধবদের কাছ থেকে না একটা সাজেশন নেওয়ার চেষ্টা করেছে যে কি করা উচিত, এইরকম আমার পরিস্থিতি হয়ে যাচ্ছে, কি করা উচিত। হুম I really hate not communicating as much as I want to. ও কিন্তু চাইছে, বললাম না, ও চাইছে কিন্তু নিজেকে আটকাচ্ছে, ভয় পাচ্ছে যে তুমি একসেপ্ট করবে কি করবে না। I hope I haven't lost you. প্রত্যেকটা কার্ড একটাই কথা বলছে যে ভয় লাগছে তুমি আমাকে ছেড়ে চলে গেছো কিনা, ভয় লাগছে হয়তো আমি দেরি করে ফেলছি, ভয় লাগছে তুমি যদি আমাকে অ্যাকসেপ্টই না করো। ওই একটা ভয় ওকে ভীষণভাবে মানে আষ্টে পৃষ্ঠে বেঁধে রাখছে। হুম ও সাহস করার চেষ্টা করছে, স্ট্রেংথ কার্ড যেটা দেখাচ্ছিল, কিন্তু তবুও একটা একটা গ্রিন সিগন্যাল তুমি দিতে পারো I think. দেখি তোমার গাইডেন্স কি দিচ্ছে, অ্যাকশন নেওয়ার জন্য বলবে কি না, মানে কি বলছে গাইডেন্সটা দেখি। এঞ্জেলস প্লিজ আমাকে দেখাও, আমি না নিজে জিজ্ঞেস করে আমি এঞ্জেলসকেই জিজ্ঞেস করি, তাই না? এটাই সবচেয়ে ভালো। এঞ্জেলস প্লিজ আমাকে দেখাও আমার কালেকটিভ বন্ধুদের লাভ লাইফে কি পদক্ষেপ নেওয়া উচিত, কি সাজেশন দাও, গাইডেন্স দাও, কি করা উচিত এই পরিস্থিতিতে।
Allow yourself to rest, চুপচাপ rest now. You got this. এই মানুষটাকে তুমি পেয়ে গেছো, ওকেই আসতে দেবে। প্র্যাকটিস ম্যাজিক, আচ্ছা প্র্যাকটিস ম্যাজিক বলছে, ম্যানিফেস্ট করো, ম্যানিফেস্ট করো। ম্যানিফেস্টেশনে অনেক নিয়ম আছে, তোমরা ম্যানিফেস্টেশনের নিয়মগুলো করতে পারো। থ্রি সিক্স নাইন যেটা আছে, যে তুমি যেটা উইশ করছো সেটা তুমি তিনবার, ছবার, নবার করে লিখতে পারো। এমব্রেস your self, নিজেকে সুন্দর করে গুছিয়ে রাখো, হুম, নিজেকে, নিজের সৌন্দর্যটাকে একসেপ্ট করো। আমি এরপরে একটা রিডিং এরকম করবো যে তোমার মধ্যে কি সৌন্দর্য আছে যেটা তোমার পার্টনার পছন্দ করে, এরকম কিছু তোমরা, তোমরা আমাকে সাজেস্ট করতে পারো কি আমি রিডিংটা করবো। হুম, এঞ্জেলস কি গাইডেন্স আর দিচ্ছ? Vibrate good energy, attract good energy. নিজের মধ্যে না ওকে আকর্ষণ করার জন্য ভাইব্রেট করো, মানে তুমি নিজের মধ্যে দেখো, মানে মনে মনে দেখো, ডে ড্রিমস করো যে ওর সঙ্গে তুমি কথা বলছো, কফি শপে দেখা করছো, বা তোমার সঙ্গে ও পার্কে বসে কথা বলছে, ও নিজের মনের কথাগুলো খুলে বলছে, এগুলো তুমি ম্যানিফেস্ট করো, অটোমেটিক সেটাই ঘটবে। Call upon your spirits guide, বললাম না স্পিরিটস গাইডদের প্রে করো। সকালবেলা উঠে ফার্স্ট জলটা যখন খাবে প্রে করে খাবে যে ঈশ্বর ধন্যবাদ তুমি আমাকে আমার কাছে ওকে পাঠিয়েছো, ও আমাকে এই কথাগুলো বলেছে, অসংখ্য ধন্যবাদ বলে তারপর জলটা খাও। মেক your self proud. নিজের কিছু এমন কাজ নিজের করো যেটা তোমার, তুমি করলে সবাই তোমার, তোমাকে বেশ নাম করবে, বা তোমার, তোমার ভিতরে যেই ক্রিয়েটিভিটিটা আছে, তোমার যে ভিতরে যে সৃজনশীলতা আছে সেটাকে আরো বেশি গ্রো করো, দেখবে অটোমেটিক তুমি আরো সৌন্দর্য, আরো নাম যশ খ্যাতি, আরো নিজের ইচ্ছে পূরণের সবকিছু তুমি তোমার দিকে আকর্ষণ করতে শুরু করছো, ম্যাগনেটের মতন হয়ে যাবে তখন। আর রিলিজ করে দাও যদি কিছু নেগেটিভিটি থাকে বা কোনো রকম ল্যাক অফ সেলফ কনফিডেন্স থাকে, সেটাকে তুমি বাদ দাও যে না আমি পারবো, কেন পারবো না, সবাই পারছে আমি কেন পারবো না, এরকম একটা মনের মধ্যে জিদ রাখো। হুম, আর কিছু বলবে এঞ্জেলস? আর কিছু guidance? You should be real, not perfect. সবাই পারফেক্ট হয় না, কেউই পারফেক্ট, ভগবান সবাইকেই কোনো না কোনো দোষ গুণ দিয়েই তৈরি করেছে মানুষ হিসেবে, কারো না কারোর কোনো না কোনো দোষ থাকবেই, সেই জন্যে সে নিয়ে ভাববে না। চেহারার মধ্যে হান্ড্রেড পার্সেন্ট কারোর একদম নিখুঁত থাকে না, শারীরিকভাবেও কেউ নিখুঁত থাকে না, কোথাও না কোথাও কিছু খামতি থাকে, সেই খামতিটাকে ভুলে যেটা সৌন্দর্য সেটাকেই আরো করে সুন্দর করে এগিয়ে নিয়ে চলো। লাভ your self, নিজেকে ভালোবাসো, যেরকম ভাবে ঈশ্বর তোমাকে বানিয়েছে। ঈশ্বর যখন তোমাকে বানিয়েছে তখন কি ভেবে তোমাকে তো ভালোবেসেই বানিয়েছে, তাহলে কেন তুমি নিজেকে ইয়ে করছো? আমার মনে হচ্ছে এরকম কেউ আছে, এটা পার্সেন্টেজ ফাইভ পার্সেন্ট হবে, যে নিজের সৌন্দর্য, নিজের ভিতরে যে কোনো খামতি আছে সেটাকে ভীষণভাবে আফসোস করে যে আমার এইটা নেই বা আমি এরকম দেখতে বা এরকম কিছু। এখানে বলছে লাভ your self, তুমি নিজেকে ভালোবাসলে অটোমেটিক তোমার পার্টনারও তোমাকে ভালোবাসবে। তুমি যদি নিজেকে সুন্দর করে গুছিয়ে রাখো যে ইস কি সুন্দর লাগছে আমার, হ্যাঁ সুন্দর করে সাজিয়ে রাখো, অটোমেটিক তুমি যদি নিজেকে ভালোবাসো অটোমেটিক অন্যরাও তোমাকে ঠিক ওইভাবেই তাকাই তাকিয়ে দেখবে। Create a caring and nurturing space. এই মানুষটা যে তোমার কাছে আসলে তুমি যে ওকে ভালোবাসবে, তুমি যে ওকে অ্যাকসেপ্ট করবে, সেটা মনের মধ্যে রাখো, অটোমেটিক সেই ভাইব্রেশন ওর কাছে পৌঁছবে। এইটাই বলছে অ্যাট্রাক্ট বাই গুড এনার্জি। এটা জেনেছিলাম, হ্যাঁ যে vibrate good energy attract good energy. যেইটা তুমি মনের মধ্যে ভাববে যে হ্যাঁ এই মানুষটা আমার কাছে এইভাবে এসে বললে আমি ওকে অ্যাকসেপ্ট করবো, আমি ওকে বলবো যে ঠিক আছে it's okay, সব ভুল সবারই হয়, এরপরে যত না হয়, হ্যাঁ দেখি তুমি এই এই পরে তুমি আমার সঙ্গে কিভাবে বিহেভ করো। হ্যাঁ এই জিনিসটা ওকেও ওকেও একটা চ্যালেঞ্জ দাও যে ও তোমাকে কিভাবে সবকিছু ঠিক করতে চাইছে সেটাও তুমি জানতে চাও, সম্পর্ক কিভাবে ঠিক করতে চাইছে সেটা তুমি ওর কাছ থেকেই জানতে চাও। অটোমেটিক তখন দেখবে উৎসাহিত হয়ে ও তোমার কাছে তোমাকে নিজের পুরো পোটেনশিয়ালটা দেখাবে। ওকে, তো এটাই হচ্ছে গিয়ে রিডিং। ভালো লাগলে অবশ্যই লাইক দেবে, কমেন্ট করবে, সঙ্গে থাকবে। আর যদি মনে হয় না নিজের জন্য একটা প্রাইভেট রিডিং নিয়েই নিই, তাহলে ভিডিও ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যোগাযোগ করে অনলাইন পেমেন্ট করে অনলাইনে তোমাদের টাইম স্লট দেওয়া হবে দুটো থেকে তিনটার মধ্যে, যে কোনো একটা টাইমটা নিজের চুজ করে সেই সময় রিডিং তোমরা নিয়ে নিতে পারো। ওকে, তো আজকে আসছি, ভালো থেকো সবাই, have fun, bye bye. Thank you for watching my video. এই চ্যানেলটা যদি সত্যি ভালো লেগে থাকে, নতুন যারা দেখছো তারা তাদেরকে বলছি, যদি আমার অনেকে আছে সাবস্ক্রাইবাররা দেখে, আবার অনেকে আছে সাবস্ক্রাইব করে না এমনি দেখে, প্লিজ সাবস্ক্রাইব করে নিও। তোমরা সবাই জানো সাবস্ক্রাইব করার জন্য নিঃশুল্ক, এটার মধ্যে কোনো রকম টাকা পয়সাই লাগে না, তো সাবস্ক্রাইব করেই দেখো, তাই না? তাহলে কি হবে, নোটিফিকেশনগুলো তোমার কাছে পৌঁছে যাবে, তুমি যখনই আমি ভিডিও দেবো তখনই তোমরা নোটিফিকেশন পেয়ে যাবে, না হলে তো কখন তিন চার দিন পরে হয়তো তুমি ভিডিওটা দেখলো, তাই না? তো এই হচ্ছে রিডিং, আর ডিটেলস তো বলেই দিলাম। আর আর কিছু যদি ডিটেলস চাও তো ভিডিও ডিসক্রিপশন বক্সে দেখে নিতে পারো। আজকে আসছি, বাই বাই।